প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গরু এবং ছাগলের যদি সর্দি কাশি হয় তাহলে কোন ধরনের ইনজেকশন দিলে দ্রুত রেহাই দ্রুত ভালো হবে আর কি। গরু এবং ছাগলের সর্দি কাশি হলে কোন ধরনের ইনজেকশন প্রয়োগ করলে দ্রুত ভালো হবে। তো ভিডিওটি বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি। দেখুন, সর্দি ও কাশি যদি হয়, সাধারণত সর্দি ও কাশি যদি গরুর হয় আপনারা টেম্পারেচার মেপে নেবেন। যদি টেম্পারেচার জ্বর দেখায় আর কি, টেম্পারেচারের মধ্যে জ্বর দেখায়, তাহলে অবশ্যই জ্বরের জন্য ইনজেকশন ইউজ করতে হবে। ইনজেকশন আমি যে ইনজেকশনটি ইউজ করি, যদি প্রেগনেন্ট না থাকে সেক্ষেত্রে আমি এই ইনজেকশনটি ইউজ করি। এটা হলো ডোলোবান প্লাস ইনজেকশন। এটার কম্পোজিশন হলো নিমোসোলাইট অ্যান্ড প্যারাসিটামল। আর যদি ধরুন আপনার গরুটি প্রেগনেন্ট বা ছাগলটি প্রেগনেন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন মেলোনেক্স প্লাস ইনজেকশন, ঠিক আছে। তারপর আরেকটা ইনজেকশন ইউজ করতে হবে, সেটা হলো ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন। এই ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন, এটার এটা হলো এনস্টেমিন, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশন। এটার ডোজিং হলো দশ কেজিতে ওয়ান এম এল দিতে পারবেন আপনারা, ঠিক আছে। তো এটা আইএম, আইভি, এসসি সব রুটে এটা দেওয়া যাবে, ঠিক আছে। তারপর অ্যাকচুয়ালি যে ইনজেকশনটি ইউজ করবেন, যেটি না বললে নয়, যে ইনজেকশনটি আপনাদেরকে আমি সাজেস্ট করব যে এই ইনজেকশনটি ইউজ করতে হবে, সেটা হলো ceftriaxone injection. Ceftriaxone injection ceftriaxone injection একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ব্যাকটেরিয়াতে এই ইনজেকশনটি কাজ করে। এটি ইন্টারসেপ আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো ওয়ান গ্রামের, ঠিক আছে। আমার হাতে যে ইনজেকশনটি দেখা যাচ্ছে এটাই হলো ওয়ান গ্রামের একটি ইনজেকশন। এই ইনজেকশনটির ডোজিং হলো ধরুন আপনার ছাগলটির বয়স, এক কথায় আপনার ছাগলের বডি ওয়েট মোটামুটি দশ থেকে পনেরো কেজি, সেক্ষেত্রে এটা তিন ভাগ করে ওয়ান গ্রাম, তিন ভাগ করে এক গ্রাম দিতে পারবেন, তিন তিন ভাগ করে এক ভাগ দিতে দেওয়া যাবে। এক কথায় বলতে গেলে যদি পনেরো থেকে বিশ কেজি বডি ওয়েট হয় সেক্ষেত্রে পাঁচশো এমজি দেওয়া যাবে। আর যদি মোটামুটি দশ কেজি হয় বা ছয় সাত কেজি হয় সেক্ষেত্রে আড়াইশো এমজি আপনারা দিতে পারবেন, ঠিক আছে। তো এই তিনও তিনটা ইনজেকশনই মোটামুটি আল্লাহর রহমতে যদি পর পর তিন দিন দেন তাহলে দেখবেন যে গরু এবং ছাগল যেটার এই সর্দি কাশি জ্বর হোক না কেন দ্রুত সুস্থ হয়ে উঠবে, ঠিক আছে। তো আমি এই ইনজেকশনগুলো আপনাদেরকে দেখাইতেছি, আবারও ভালোভাবে দেখাইতেছি একদমই বোঝার্থে এবং সুবিধার্থে। এটা বিশেষ করে যারা প্র্যাকটিশনার রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। হ্যাঁ, ধন্যবাদ। কয় মিনিট হয়েছে?
নিচে তিন মিনিট।
হ্যাঁ, তিন মিনিট।
নিচে।